বলি লজ্জা করে না? এত নির্লজ্জ মানুষ কী করে হতে পারে? এত নিচে যে নামতে পারে আর এত ফালতু যে মানুষ হতে পারে, সত্যি এই বৃষ্টিকে না দেখলে আর হয়তো বোঝাই যেত না। এত এত নিচু মানসিকতার, কি বুলি, কি জ্ঞান, কোথায় ছিল জ্ঞান? ঢপের চপ, যেই দেখেছে ভিউজ কমে গেছে অমনি আবার সেই ঝুড়ি হাতে ঝুড়ি নিয়ে দাঁড়িয়ে গেছে, তাই না? আবার সেই রকম থাম্বনেল, যত রোগ এই মাথার ভেতর, যত রোগ এই মাথার ভেতর। আহারে ভগবান, ঘুরে ফিরে আবার সেই জায়গায়। ঈশ্বর খাপে কোন দিন ফেলবে সেদিন বুঝতে পারবে। তো চলো পুরো ঘটনাটা একটু বলি, বেশি বড় ভিডিও করব না, কারণ এতে সত্যি মানে নির্লজ্জ বলে না ঘা দিতে। ওরা কি ভেবেছে বলো তো? কিচ্ছু বলবো না, কথা বলবো, নীরবতা পালন করছে। বাবা, তাই নাকি? এতটাই নীরবতা পালন করছে যখন, তখন এত কথা বলেছিলে কেন? এই হয়েছে তোমার হাজব্যান্ড তো এই হয়েছে সেই হয়েছে এই, তখন তো কথার ঝুড়ি, তখন হসপিটালের বাইরে বা বাইরে ভিডিও বানাচ্ছিল, বাজার করতে গিয়ে ভিডিও বানাচ্ছিল, বাথরুম ঘর রান্নাঘর যেখানে পাচ্ছে সেখানে ভিডিও করছিল। এত যে মিথ্যে কথা বলে রেখেছো যে ঝুড়ি ঝুড়ি, এখন কথাগুলো সব শেষ হয়ে গেল। এত নির্লজ্জ, ছি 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 ছি। তো চলো বন্ধুরা একটু কথা বলি। আমি জয়শ্রী এবং আমার Panch Lifestyle-এ সবাইকে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমি বারবার এদের কাছে উত্তর জানতে চাইছি, আমাদের মতো অনেক কন্টেন্ট ক্রিয়েটার বারবার জানতে চাইছে রোগটা কি, আসল রোগ বলার উপায় নেই, এই সেই এই সেই। আসলে মিথ্যে বললে সঠিক উত্তর দেওয়া যায় না, তাই না? একবার এটা বলছে, একবার সেটা বলছে, সিমটমগুলো যখন বলছে সিমটমের সাথে রোগের কোনো মিলই পাওয়া যাচ্ছে না। আর যে রোগগুলো আছে তার ফলে যে যে খাবারগুলো খাওয়া নিষেধ সেগুলো কিন্তু খেতে দেখা যাচ্ছে, তাই না? আমরা যেরকম জানি প্রত্যেক একটা রোগের একটা একটা খাবার, নির্দিষ্ট খাবার থাকে, কিছু কিছু খাবার অ্যাভয়েড করতে হয়, তো এর কিন্তু সেগুলো নেই। যে রোগটা বলছে বেচারা ফেসে যায়। ওই যে বললাম মিথ্যে, মিথ্যেটা একটা খুব বাজে জিনিস, মানে কোনোভাবে এটাকে এদিক ওদিক করাই যাবে না। সত্যিটা বললে কি একই কথা মানুষ 10 বার বলবে, আর মিথ্যে বললে বুঝতে পারবে না তো কোনটা বললে কোনটা আবার পাক কেটে বেরিয়ে যাবে। ওর হয়েছে তাই। ভেবেছিলাম সত্যি এখন আর ভিডিওটা করবো না, শোয়ার আগে অনেকটাই বাজে, ভাবলাম রাত্রির বেলা দেখে না গা জ্বলে যাচ্ছে জাস্ট। ও যেটা বলছিলাম, হ্যাঁ খাবার, তো যে রোগটা বলছে সেই রোগের সাথে যে খাবারটা একদম যায় না সেই গেলনটা গিলছে। আম সরি টু সে, কিছু করার নেই, এত ভদ্র না আর পারছি না, কেন এত ছোটো লোকের মাঝখানে থাকতে গেলে একটু নিজেকে এরকম করে না বললে এরা আবার সেই ভাষাটা বোঝে না। কতবার তোমরা দেখেছো, কতবার ভিডিও করেছি, একটা উত্তর দেবে না। আমি তো সবার মতো গালাগাল দিয়ে ভিডিও করি না, সবার মতো মিথ্যেটা দিয়ে ভিডিও করি না, কিন্তু সঠিকভাবে প্রশ্নের উত্তর জানতে চেয়েছিলাম প্রুফ দিয়ে, তার উত্তর দেয়নি। এখানে নীরবতা পালন করছে, রোগ বলার সময় কোনো নীরবতার পালন করছে না, কিন্তু উত্তরটা দেওয়ার সময় তখন তো বেশ নীরবতা পালন হচ্ছে।
বাবা, তাই নাকি? এত ঘোরা, যার মাথা যন্ত্রণা, সাইনাসের প্রবলেম থাকে, সে ঠান্ডার মধ্যে চক্কর মারে কি করে? যার গ্যাসের এত গ্যাস্ট্রিক এত প্রবলেম হয়, সে এত গ্যাসের খাবার দাবার খায় কি করে? সে 3:30-র সময় 4টের সময় খায় কি করে? তার তো পেটটা ফাঁকা রাখা উচিত না। অনেক প্রবলেমস, তাই না? অনেক প্রবলেমস। শুরু হয়ে গেছে নাটক। সত্যি ওই যে কিছু কিছু মানুষ ভিউয়ার্সরা, ভালো ভিডিওতে তোমরা ভিউজ দেবে কেন? এইসব ভিডিও মানে কি ওই যাত্রাপালার নাটকের মতো। ঠিকই কেউ একজন বলছিল কালকে, সিরিয়াল দেখতে দেখতে যেমন একচেটিয়া সিরিয়াল ভাল লাগে না, যখন দেখবে শাশুড়ি বৌমাকে মারছে, বৌমা শাশুড়িকে মারছে, তখনই সেই এপিসোডটা দুর্দান্ত লাগে। ঠিক তেমনি এরাও ঠিক বুঝে গেছে কখন কি ভিউয়ার্সকে কোপ মারা যায়। কিছুদিন ধরে রোগ দেখাতে দেখাতে একবার লাফ মেরে ভিউজ, সাবস্ক্রাইবার, টাকা সব ইনকাম করা হয়ে গেল। আর তারপরে দেখলো যে না, এখন ওটাকে সুস্থ হতে হবে, একটানা তো দিতে পারছি না, সুস্থ হলো। আর সুস্থ যেই হয়ে গেল তখন আর দেখা মানুষ বন্ধ করে দিল। ওই দেখো আবার শুরু করেছে সেই সেম জিনিস। থাম্বনেলগুলো দেখেছ? যত সমস্যায় ব্রেনের মধ্যে, খুলির মধ্যে, ওই বারবার যে খুলিটা দেখায় না, কার খুলি সেও ভাবছে ভাই বারবার একই থাম্বনেলে যোগ দিচ্ছে আমাকে। তো সত্যি কথা বলতে কি প্রীতম, জানিয়ে দিও খুলিটা কার, 10 বার লাগাও। আর এই খুলির ভিতরে যে ব্রেন মানে ব্লাড ক্লট হয়ে গেছে ওটা কার? কার? গুগলে বেশ তোমার মানে সত্যি তোমাদের দুজনেরই ভীষণ কোয়ালিটি আছে, একদম দুজন দুজনের একদম একদম পারফেক্ট জুড়ি। সভ্য ভদ্র মাঝখানে একদম হয় না, মিল হয় না তোমাদের দুটো, মানে মিথ্যেবাদী মানুষ, মানে দেখলে জুটি একদম মিথ্যা, কি বলবো, কি জুটি বলবো তোমাদেরকে, এখন এই জুটি বলতে পারছি না। তোমরা এক্সাম্পল তৈরি হয়ে গেলে। লোকের জ্ঞান দেওয়ার আগে নিজেদের জ্ঞানের মধ্যে কতটা ফাঁকফোকর দিয়ে বসে আছো জানো একবারও? জানো না, উত্তর দিতে পারছো না, লজ্জাহীন তো, লজ্জা নেই, সত্যি কথা নেই তো উত্তর। অনেক আজকে বলতে রাগ হচ্ছে, কেন জানো তো? কারণ বারবার অপমান করছো সবাইকে, বারবার। আর ভিউয়ার্সগুলো তেমনি এত অপমানিত হচ্ছে, তারপরে আবার সেই ছুটে দেখতে যায়। আমরা কেন কাউকে কৈফিয়ত দেবো, মানুষ জ্বলছে, মানুষ কি বড় হয়ে গেলে তার লেজ ধরে টানে। তারপরে কি বললো ভিউয়ার্সদের, ও ভিউয়ার্সদের আবার তো বলেছে দেখতে এসো না, তোমাদের যদি মনে হয় মিথ্যা কথা বলছি তাহলে এসো না দেখতে, তাই নাকি? তাই তো 200K হয়ে গেছে, তোমাদের মতো ভিউয়ার্স আর দরকার নেই, বুঝলে? তোমরা ওইরকম করে গালমন্দ শোনো, আর আবার ওই যে ঘেউ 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 করতে করতে পিছু পিছু ছোটো, শুনতে খুব খারাপ লাগছে না, কিন্তু এটাই বাস্তব। কেননা আর নেওয়া যাচ্ছে না। বারবার এই থাম্বনেল নিয়ে আমার প্রোটেক্ট মানে এত অবজেকশন ছিল, সরি, এত অবজেকশন ছিল যে বারবার এই থাম্বনেলটা অসভ্যের মতো কি করে বানায়, কি করে বানায়, হ্যাঁ, কীরকম করে কায়দা মেরে ওই বারবার সে আবার ন্যাড়া মাথাকে দেখাচ্ছে। তোমাদের অনেক নাম যেহেতু সবাই প্ল্যাটফর্মে দিচ্ছে, আমি দিতে পারছি না, তো আমি একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে তোমার মাথার খুলিটাকে দেখিয়েছি কিভাবে ন্যাড়া হয়েছো তুমি, ন্যাড়া হয়ে তারপরে ভিউয়ার্সদের সিম্প্যাথি জ্ঞান করেছো এবং এমনকি সেলিব্রিটিদেরও নাম করে তুমি ভিডিও বানাচ্ছ। বাবা, সেটাই, তারা যদি তোমার আসল কাহিনীটা জেনে যায় না তাহলে কিন্তু আর সাপোর্ট করবে না, বুঝতে পেরেছো? আসলে তারা এখনও জানেই নি যে তুমি কত গভীর জলের মাছ, ওই জন্যেই এখন অবধি তোমাকে সাপোর্ট করছে। দাঁড়াও একটু, সবাই যেমন মুখোশ খুলছে তেমনি খুলুক। আর অর্ণববাবু তো সবাইকে ফোন করে বলছে, সবাইকে তুমি কি কি করেছো, তাই না? কেননা বিগত ওই টিকটক থেকে শুরু করে বিগত ভিডিওগুলোতে যা যা করে রেখেছো এত, দেখো একটা কথা বলি, পাপ কারোর বাপকে ছাড়ে না। এখনও সময় আছে, শুধরিয়ে যাও, স্যারেন্ডার করো, ঠিক আছে? আর এই তোমার এই প্রেজেন্ট হাজব্যান্ডকে বলো থাম্বনেলটা একটু সংযত হয়ে বানাতে, ও না হলে তো তোমাদের আবার ভিউজ হবে না। বাবা, সেটাও ঠিক, ঠিক আছে, কিন্তু লোকেরা তো জ্ঞান দিতে যেও না, জ্ঞান তোমার মুখেতে একদম মানায় না। ভুলভাল জ্ঞান দাও, মাথা তো খারাপটা হয়ে গেছে, মাথার প্রবলেম দেখাতে দেখাতে সত্যিই মাথা খারাপ হয়ে গেছে। জ্ঞান একটাও কাজে লাগে না, লোকে বরঞ্চ হাসে যে এত বড় জীবনে একটা ভুল করে বসে আছে, সে আবার জ্ঞান দেয় কী করে? আর তুমি যাকে এরকম বানিয়ে রেখেছো, ও আর কদিন পরে উড়ে গেল বড় ফুট করে। আমরা সবাই যদি ভগবান জানি না বেঁচে থাকবো কি না, তো তুমি তো অনেক আশীর্বাদ পেয়ে গেছো, তোমার লংজিভিটি বেড়ে গেছে, বেড়ে যাক, অসুবিধা নেই। আমাদের আয়ু বেশি দিন নেই, যারা রয়েছে তারা দেখতে পাবে, বেশি দিন নেই, যতদিন মামু ততদিন কামু, ঠিক আছে? চলো, এইটুকু বলার ছিল। তোমরা যদি এরপরও অপমানিত হয়ে ওদের ভিউজ দাও দাও, আরও সাবস্ক্রাইবার করো, সাবস্ক্রাইব বাড়াও বাড়াও, অসুবিধা নেই। কিন্তু ঠিক ভুল বোঝার ক্ষমতা যেদিন হবে সেদিনকে লাথি খাবে, আবার কি সেদিন লাথি খাবে। কদিন না নাটক চলবে, তাই না? একই নাটক চলছে। চলো সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি সবাই নিজের পরিবারের সাথে সুস্থ থেকো। টাটা।